সুপারি গাছের চারা রোপণকে কেন্দ্র করে ধারালো অস্ত্র দিয়ে ভাইপোকে কোপানোর অভিযোগ জেঠুর বিরুদ্ধে। ঘটনায় আহত তিন। ঘটনাটি ঘটে রবিবার মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের হাজরাহাট 1 নম্বর পঞ্চায়েতের পাখিহাগা গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, বাড়ির সীমানায় সুপারি গাছের চারা রোপণকে কেন্দ্র করে দুই পরিবারের সদস্যদের মধ্যে বচসা হলে অতর্কিত অভিযুক্ত জেঠু কনক দাস ভাইপো বিপ্লবের মাথায় দা দিয়ে কোপ মারে। বিপ্লবকে বাঁচাতে গিয়ে তার মা স্ত্রীকে বাঁশ দিয়ে আঘাত করলেও তারাও আহত হয় বলে অভিযোগ। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসে পরিবারের সদস্যরা। হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে মাথাভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে এবং পরবর্তীতে হাসপাতালে যায়। মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
বলেন তো আজকে।
মানে গাছের সীমানা নিয়ে লাগছিল তো, সীমানার মাঝখানে গাছ গাড়া ছিল, তো ওইটা নিয়ে লাগছে। বলছিল, গেছিল যে ওর বড় বলছিল যে সীমানার মাঝখানে গাছ গাড়া আছে, তো গাছটা একটু সরাই গাড়তে পারতে। তো এটা নিয়ে বলতেছে ও যে আমি কি কি করব না করব তোর কাছে শিখবো, এভাবে কথা কাটাকাটি হইতেছিল। তারপরে ওইখানে মাঝখানে ও তো কথা বলতেছিল, হাতে দা ছিল, তো দা দিয়ে কোপ দিছে।
কোথায় কোপ দিল?
মাথায় দিছে, পরে আটকাতে গেছে, এখানে হাতে লাগছে, এখানে লাগছে আর মাথায় লাগছে। মাথায় তিনটা সেলাই আছে, হাতের মধ্যে দুইটা সেলাই আছে, এখানে ব্যান্ডেজ করছে।
আচ্ছা, ঘটনায় কয়জন আহত হয়েছে?
তিনজন।
তিনজন।
মা, মানে মা ছিল, মার হাতে লাগছে এখানে।
মা বলতে আপনার শাশুড়ি?
হ্যাঁ, আমার শাশুড়ি মা ছিল, ওনার হাতে লাগছে। আমি সরাই দিতে গেছি, বাস দিয়ে আমার এইখানে বাড়ি দিছে, আমার মাথা ফুলে গেছে, এদিকে ফাটে গেছে।
মানে কি গাছ ছিল ওই সীমানায়?
সীমানায় ছিল সুপারি গাছ।
সুপারি গাছ।
হ্যাঁ, ওটা সীমানার মাঝখানে ছিল তো।
কি বড় না ছোট?
মানে ছোট চারা লাগাইছে, ওই জন্য বলছিল যে চারা গাছের যেহেতু লাগাইছে একটু সাইড করে লাগাও, যাতে ওটা নিয়ে অশান্তি লাগে, কারণ ওদের বারবার ওই জায়গা নিয়ে অশান্তি লাগে।
আচ্ছা।
তার জন্য বলছে যে একটু সরাই গাড়ো, তাহলে আমাদেরগুলা সরাই গাড়া আছে।
আচ্ছা, যে দা দিয়ে কোপ দিল আর কি মাথায়, তার কি নাম?
কনক দাস।
কনক দাস। আচ্ছা, তাহলে যিনি ইসে হয়েছে আপনার স্বামী তো?
হ্যাঁ, আমার স্বামী।
কি নাম ওর?
বিপ্লব দাস।
বিপ্লব দাস। আপনার নাম?
আমার নাম মিনা দাস।
আপনার শাশুড়ি?
বাসন্তী দাস।
বাসন্তী। আর বাড়িটা আপনাদের?
পকিহাগা।
পকিহাগা। আচ্ছা, থানায় অভিযোগ করবেন এই বিষয়ে?
হ্যাঁ।